নমস্কার বন্ধুরা, এখন বাজে দেখো 10টা বাজতে 10। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরের বন্ধুরা আছো, সবাইকে piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। এই দেখো অফিস থেকে এলো তোমাদের দাদা, কিছু সংখ্যক কাঁচা হয়েছে আর বাকিটা এই যে গেঞ্জি সাদা যে জিনিসগুলো সেইগুলো এবার এখন কাচতে দেবো। বিছানা এখনও তোলা হয়নি, ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো। বাইরে যা রোদ, তোমরা আশা করি সবাই নিশ্চয়ই রোদেই ভুগছো, আর আমিও তাই। এইটুকুটুকু বাচ্চাগুলো দেখো এই রোদ্দুরে গরমে, এই পাশে একটা স্কুল আছে, ওই স্কুলে এসছে। চলো তাহলে আমি কিছু সংখ্যক এই যে দেখো কাঁচা হয়ে গেছে মেলে দিয়েছি বারান্দায়, আর ওপরে এই গামছাটা দিয়েছি, আর এইদিকে এই সাদাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো এবার কাঁচা হবে। পাউরুটি আর বাটারটা দেখো বের করে রেখেছি। বাটারটা না আমি এরকম কৌটোয় ঢেলে নিয়েছি, জানো তো, ওই প্যাকেটের মধ্যে রাখলে কি হচ্ছে বড্ড অসুবিধা হচ্ছে নিতে নিতে। তো এইরকম একটা ছোট কৌটোয় এটা ঢেলে নিয়েছি। এটা পেয়েছিলাম আমি এই মাছ কিনেছিলাম সেইখানে। তো যাই হোক পরিষ্কার টরিষ্কার করে আমি ওটা ঢেলে নিয়েছি। পাউরুটিটা বার করে রাখলাম, একটু গলে যাক বাটারটা। আর এদিকে দেখো দুধ ছিল, দুধটা জাল দিয়ে নিলাম। আর এখন বাজে হচ্ছে এই যে 10:40। দিদিও কাজ করে অনেকক্ষণ আগে চলে গেছে। আমার চিনুমুনিরও মুড়ি খাওয়া হয়ে গেছে আজকে। আজকে চিনুমুনি গুড গার্ল হয়ে গেছে, চিনুমুনি মুড়ি খেয়ে নিয়েছে। ঘরদোর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এই দেখো পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, এই ওপরে একটুখানি বাটার মাখিয়ে নিয়ে পাউরুটিগুলো এইরকম চাটুতে ফেলে ভেজে নিচ্ছি। এটা এত সুন্দর গন্ধ বেরোয়। এরপরে এর ওপরে দিয়ে দেবো একটুখানি চিনি, চিনি ছড়িয়ে দিলেই ব্যাস। এইরকমভাবেও টোস্ট খেতে খুব ভালো লাগে। আর বাটারটা অল্প গলেছে, অল্প শক্ত রয়েছে। আর এইদিকে বসিয়ে দিলাম একটুখানি চা। ভাবছি এদিকে দেখো এই একটুখানি গুছাবো কালকে। এই যে ওয়ার্ড্রপটার কি হালত হয়ে আছে, এই ওপরের তাকে দুটো শাড়ি ইয়ে আমার গোছানো আছে, বাদ বাকি ওয়ার্ড্রপের কি হালত, পুরো একদম নোংরা হয়ে আছে। তো আজকে ভাবছি এটা একটুখানি গুছাবো, জানি না কতক্ষণে কি করে উঠতে পারবো। এদিকটাও তাই হয়ে আছে বোধহয়। এই দেখো এই কি অবস্থা, কি অবস্থা, এগুলো সব গুছাতে হবে। তো দেখছি কি করে কি করি, কতক্ষণে কি হয়, কেননা আজকে চিনিমুনিকে একটু চান করাতে হবে। এখন বাজে কটা দেখি, বাজে হচ্ছে 11টা।
আজ একটু।
দেখো মাংস পড়েছিল, অল্প একটু মাংস ছিল, বাবার আর ছেলের হয়ে যাবে, আমার আর আমি তো আর অত খাই না। তো এটা ভাবছি পাতলা করে একটু ঝোল বানিয়ে দেবো। তো কড়াইয়ে দেখো তেল চাপিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। অল্প করে এই গরমে তো পাতলা ঝোলই খাওয়াটা ভালো, ওই জন্য একটুখানি মাংস তাড়াতাড়ি করে করে নিই, আমারও হয়ে যাবে। এইদিকে একটু বেটে নিয়েছি, এর মধ্যে আছে আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা বাটা, সব কিছু একসাথে বেটে নিয়েছি। মানে তাড়াতাড়ি করে মাংসটা রান্না করলে এই জাস্ট পেঁয়াজটা ভেজে মশলাটা দেবো আর মাংসটা দিয়ে কষিয়ে এই যে কুকার রেডি করে রেখেছি, কুকারে চাপিয়ে দেবো। তাহলে চলো তাড়াতাড়ি করে করে নিই, এটাই একমাত্র তাড়াতাড়ি হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটুখানি বাটাটা মশলাটা দিয়ে দেবো। এদেরকে একটুখানি এই মাংস নয়তো মাছটা তো এরা পছন্দ করে না, ডিম মাংস এসব করে দিলেই ব্যাস।
গরমের মধ্যে জানো তো বন্ধুরা, রান্নাঘরে বেশিক্ষণ একদম থাকতে যেন পারাই যায় না, কিন্তু কিছু করার নেই, রোজের রান্না তো করতেই হবে। সবথেকে বেশি কষ্ট লাগে এই যে একবার করে রান্না করা, আবার এসে এসে ঘর গোছানো। এবার দেখো এইগুলোও তো করতে হবে। তবে একটা সুবিধা আছে, কি বলো তো, আমার একটা তরকারি করলেই সবাইকার খাওয়া হয়ে যায়। বিশেষ করে এই মাংস বলো বা ডিম বলো মাছ বলো, তো ওই একটা যদি পদ রান্না করে দিই তাহলেই ব্যাস, বাবা আর ছেলের দারুণ খাওয়া হয়ে যাবে। তাই জন্য আমি গরমের দিনে বেশি কিছু রান্না করি না, এই একটি মাংস বা মাছ বা ডিম যা হোক একটা করে নিই। আর এদিকে দেখো আমি চলেও এসেছি, এগুলো গোছানোও হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে।
এই ব্যাগগুলো আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি আর এত সুবিধা হয়েছে। আমার ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখ, এই যে আমার এই যে আগে কেনা হয়েছিল এই ব্যাগগুলো, এগুলো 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 জামা কাপড় রাখতে এত সুবিধা হয়। শাড়ি বলো, ছেলেদের জামা বলো, মেয়েদের জামা বলো, রাখতে খুব সুবিধা হয়। তো সেই জন্য আমি আবার অনেকগুলো কিনেছি। তো এর মধ্যে এই দুটোতে এইটাতে রাখা ছিল, এগুলো আমি গুছিয়ে রাখবো আবার। আর নিচে আমার চুড়িদারগুলো, যেগুলো রোজের পরা চুড়িদার, সেইগুলো রেখেছি, কুর্তিগুলো। আর এই যে প্যাকেটগুলো এই এরকম করে এসছে। এর এই কালারটা 6টা এসছে, আর এই পিঙ্ক কালারটা মানে এইটা এসছে 6টা, টোটাল 12টা। 356 টাকা দাম নিয়েছিল। আর এইগুলো বেশ রাখতে খুব সুবিধা। আর আমার রাস্তার দিকে ধারে ফ্ল্যাট তো, তাই এখানে ধুলো বালি কোনোটাই আর কি যাতে না হয়, এরকম ওপেন রাখলে জামা কাপড়গুলো নোংরা হয়ে যেতে পারে, সেই জন্য আমি এর মধ্যে করে রাখলাম। তো এইটা তো গোছানো হয়ে গেল। এইগুলো ভাবছি ছেলে আর ওর, মানে এই কালারটা ভাবছি ছেলের আর ওর বাবার জন্য ভাগ করে ওকে তিনটে একে তিনটে করে দিয়ে দেবো। আর যে পিঙ্কটা আছে ওটা মেয়ের তিনটে, আমার তিনটে রাখবো। তো আপাতত ছেলের কিছু জামা কাপড় এখানে রইলো, এটা গিয়ে ওর ওয়ার্ড্রপে রেখে আসবো।
কদিন ধরে জানো তো বন্ধুরা, এই ঘরের এসিটা না কিছুতেই ঠান্ডা হচ্ছে না। বুঝতে পারছো অবস্থাটা কি দাঁড়াচ্ছে, গরম পড়ে গেছে। আর এত গরমে যদি এসি থেকেও না থাকে, মানে ঠান্ডা না হয়, তখন কীরকম হয়।
ব্যাস এই ঘরটা দেখো গোছানো রেডি। যা হয়েছিল বিছানাটা, বাপরে। আবার এইগুলো একটুখানি মুছে নেবো। এখানে দেখো কি ধুলো, একদিন থাকতে না থাকতে দেখছো কি ধুলো। এইগুলো একটু জাস্ট মুছে নেবো। আর এদিকে জামা কাপড়ও মেলা হয়ে গেছে। এইবারে চলে যাবো আমার মাথার কালার করতে।
কালারটাও রেডি করাই আছে, শুধু গ্লাভসটা পরবো আর মাথায় কালারটা করে নেবো। তাহলে চলো কালারটা করে চলে আসছি। এসিতে একদম ঠান্ডা হচ্ছিল না, এসি থেকে কি বেরোলো, কি রা, এই এত নোংরা বেরোলো। মা একদম পরিষ্কার হয়ে গেল তো গো। এই জন্যই ঠান্ডাটা হচ্ছিল না বলো, এবার ঠান্ডা হবে। ও ঘরে যেন টিকতে পারা যাচ্ছিল না, কেমন একটা যেন হচ্ছিল ঠান্ডাটা, হালকা ঠান্ডা, 16-তে করে রাখছি তাতেও হচ্ছে না। এইবারে এসিটা যদি একটু ঠান্ডা হয়, উফ। এই যে গরমা গরম মাংস আর এই ভাত বেড়ে নিয়েছি।
কাঁচিটা একটু রেখে দাও তো।
হ্যাঁ।
তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি আমায় সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার কালকে দেখা হচ্ছে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।